আমি তো অপেক্ষায় আছি যে যেভাবে মুখ্যমন্ত্রী Mamata Banerjee এদের হাত পা বেঁধে রেখেছেন এবং কিছুতেই এই যোগ্যদের লিস্ট পাবলিশ হতে দিচ্ছেন না রাজনৈতিক কারণে, যে কারণে আমি তার কাছে আবেদন করেছিলাম যে রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজটা করুন, এবার মেনে নিন। একটা উদাহরণ আমার সামনে ছিল যে বুদ্ধদেব ভট্টাচার্য তার সঙ্গে তাকে যথেষ্ট ঘেন্না করতেন Mamata Banerjee, কিন্তু তার সঙ্গেও আমাদের রাজ্যপালের আহ্বানে তিনি একসঙ্গে বসেছিলেন, রাজনীতি ঊর্ধ্বে উঠে সিঙ্গুর সমস্যার সমাধান করতে চেয়েছিলেন। কি হয়েছিল না হয়েছিল সে পরের কথা, কিন্তু তিনি তো বসেছিলেন, তিনি তো চেয়েছিলেন। তো সেই জন্য আমি এটা বলেছিলাম একটা কমিটি করুন সবাইকে নিয়ে। সেই কমিটিতে হয়তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার পলিটিক্যাল কম্পালশনের জন্য আসতে পারবেন না, কারণ তারা চান তারা চান যে এখানে নিয়ে একটা আনরেস্ট তৈরি হোক। কিন্তু আনরেস্ট তৈরি হতে গেলে যেটা হয় সেটা হচ্ছে যে এই এত যোগ্য ব্যক্তিদের চাকরি চলে যাবে। সেটা আমরা মানবিক দিক থেকে আমরা কোনো সময়, আমার বন্ধু কৌস্তভ আছে, আমরা উভয়ই বিজেপি করি আজকে, আমরা এই মানবিক অমানবিক হতে পারি না। যে কারণে আমি ওই কথা বলেছিলাম। আজকে আমি যেটা বুঝতে পারছি সেটা আপনারা কতটা বুঝতে পেরেছেন জানি না, সেটা হচ্ছে যে এই যোগ্য অযোগ্যের লিস্ট বের করে দেওয়া সম্ভব কিভাবে? সিবিআই যে মাদার ডেস্ক উদ্ধার করেছে ওই হরিয়ানার কোনো একটা জায়গা থেকে, সেটা সিবিআই ট্যালি করে দেখেছে যে মিস্টার এক্সের কাছে যেটা ছিল সেটা যেটা, মিস্টার মিস্টার এক্সের যিনি সাব কন্ট্রাক্টর কাছে যা যেটা ছিল সেটাও সেটা একই জিনিস। সেই লিস্টটাকে সঠিক লিস্ট ধরে নিয়ে স্কুল সার্ভিস কমিশন ধরে নিয়ে যে সেটাই সঠিক লিস্ট, সেটাই ওএমআর, কারণ ধরতেই হবে, এছাড়া আপনারা আপনারা তো ধ্বংস করে ফেলেছে। সিবিআই সিবিআই তো সেই মাদার লিস্টটা উদ্ধার করেছে। এইবার সেইটাকে আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন, যদি পঁচিশ লক্ষ পরীক্ষার্থী হয় পঁচিশ লক্ষরই পাবলিশ করুন। তারপর আপনারা লোকজন নিয়ে বসুন, তারপর যদি আপনারা কমিটি করতে রাজি থাকেন আপনারা নিয়ে বসুন কমিটি মেম্বারদের, সেখান থেকে ছানবিন করে যোগ্য এবং অযোগ্য আলাদা করা হোক। করে এইবার একটা রিভিউ অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের কাছে করা করা যাক যে হুজুর এরা হচ্ছে অযোগ্য প্রার্থী, এদের নিয়ে আপনি যা খুশি করুন করুন, আর এরা হচ্ছে যোগ্য প্রার্থী, এদেরকে কোনো শাস্তি দেবেন না। আমি এই কথাটা বলেছিলাম। এখন কিছু কিছু এই ইউটিউব চ্যানেল ট্যানেল তারা আমার শেষ কথাটা বাদ দিয়ে বাকিটা প্রচার করেছেন যে কমিটি রিপোর্টটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে একটা রিভিউ অ্যাপ্লিকেশন করা যে আপনারা এই যোগ্য প্রার্থীদেরকে টাচ করবেন না।
এটা কি সরকার করবে বলতে কি
সরকার যদি না করে না করবে, আমাদেরকে চাপ দিয়ে আমাদেরকে আন্দোলন, উপযুক্ত আন্দোলন তৈরি করে প্রয়োজনে আজকেই আমরা এসএসসি অফিসে চলে যাবো।
এসএসসি?
এখান থেকে গিয়ে যদি ওনাদের এ থাকে, নেই কে আছে আমার ফোনটা, দুটোই আনবেন। গিয়ে আমরা চাইবো যে আপনারা ওটা বার করুন, কেন করবেন না? আপনাদের কাছে তো সিবিআই এর দেওয়া এটা আছে, মাদার ডিস্কটা আছে, সেখান থেকে সেটা আপনি আপলোড করুন। এটা করতে এটা করতে দিচ্ছেন না Mamata Banerjee, ঠিক আছে?
অযোগ্যদের ক্ষমতা।
হ্যাঁ, Mamata Banerjee করতে দিচ্ছেন না। তো এখন রিভিউ অ্যাপ্লিকেশনে এক্স্যাক্টলি কি থাকবে না থাকবে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না, তার কারণ সেটা আমার, আমি যেহেতু জজ ছিলাম পশ্চিমবঙ্গের মাটিতে বসে, আমার কিছু বলা দরকার নেই, বলা উচিত নয়, বলা যাবেও না। আমি ওইটুকু বলতে পারি যে একটা রিভিউ অ্যাপ্লিকেশন ফাইল করা যেতে পারে, সেখানে কি থাকবে না থাকবে সেটা আমার বন্ধু কৌস্তভ, সে একজন আইনজীবী, একজন অভিজ্ঞ আইনজীবী, সে বলতে পারে।